বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কিছুদিন আগে আন্দোলন, তার তিনটা দাবি নিয়ে আন্দোলন করেছিল। তাদের তেরোতম গ্রেড থেকে দশম গ্রেড দেওয়া হোক, দশ এবং ষোলো বছরে তাদের একটা পারফরমেন্স দেওয়া হোক, এবং এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষককে তাদেরকে উন্নীত করা, প্রমোশনের ব্যবস্থা করা হোক। এই তিনটা দাবিতে তারা দীর্ঘদিন শহীদ মিনারে আন্দোলন করেছে। সরকার তাদের তিনটা দাবি মেনে নিয়েছে এবং পর্যায়ক্রমে এটা বাস্তবায়ন করা হবে। তারা ক্লাসে ফিরে গেছে, কিন্তু অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়, গত সাতাইশে নভেম্বর থেকে আঠাশ সাতাইশ ছাব্বিশ সাতাইশ নভেম্বর থেকে তারা আবার আন্দোলনে ডাক দিয়েছে। বছর শেষ, রাত পোহালি বার্ষিক পরীক্ষা, রাত পোহালি ফাইনাল পরীক্ষা, বৃত্তি পরীক্ষা এবং নতুন বছরের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষা। এই মুহূর্তে এসে তারা তাদের আন্দোলন চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে, ফাইনাল পরীক্ষা বন্ধ বর্জন করে তাদের দাবি আদায় করা, আমি তো মনে করি এটা সারা বাংলাদেশের কোমলমতি এক কোটি, সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক কোটি কোমলমতি শিশু শিক্ষা শিক্ষার্থী আছে। এই এক কোটি শিক্ষার্থীদেরকে জিম্মি করে, এই এক কোটি শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে কিডন্যাপ করে, তাদেরকে জিম্মি করে সরকারকে বেকায়দায় ফেলে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য এই আন্দোলনটা দেখেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং তীব্র ঘৃণা জানাই। এরা শিক্ষক সমাজের কলঙ্ক। প্রকৃত কোনো শিক্ষক এই ফাইনাল পরীক্ষা বর্জন করে, ফাইনাল পরীক্ষা বাদ দিয়ে এই বছরের শেষ মুহূর্তে এসে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতে পারে না সত্যিকারের শিক্ষক হলে। আপনাদের দাবিটা যৌক্তিক, আপনাদের ন্যায্য, আপনাদের বেতন বাড়ানো হোক, দশম গ্রেড দেওয়া হোক, দাবিটা যৌক্তিক, আমরা আপনাদের দাবির সাথে একমত। কিন্তু আপনারা যে সময় আন্দোলন করতেছেন এই আন্দোলনের সময়টা অযৌক্তিক, আন্দোলনের সময়টা অযৌক্তিক, দাবিটা যৌক্তিক। আপনারা ফাইনাল পরীক্ষার পরে, বৃত্তি পরীক্ষার পরে, নতুন ক্লাসে বই দেওয়ার পরে আপনারা আন্দোলনে নামেন, সরকারের সাথে আলোচনার মাধ্যমে আপনাদের দাবি আদায় করেন। এই শিক্ষার্থীদের জীবন ধ্বংস করে, শিক্ষার্থীদের জিম্মি করে, শিক্ষার্থীদেরকে কিডন্যাপ করে আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন, এটা জাতি হিসাবে একটা কলঙ্ক, এটা শিক্ষক হিসেবে আপনাদের একটা লজ্জা থাকা উচিত। এই কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষাকে পুঞ্জি করে আপনারা আপনাদের দাবি, আপনাদের স্বার্থসিদ্ধি হাসিলের পায়তারা করতেছেন এবং তাদেরকে পাঠার বলি বানাচ্ছেন। এটা নিন্দনীয় কাজ। আমি আপনাদেরকে ঘৃণা জানাই, আপনাদেরকে ধিক্কার জানাই। আপনাদেরকে বলবো, আপনারা এই আন্দোলনটা আপাতত স্থগিত করুন, আপনারা পরবর্তীতে আন্দোলন করুন, আপনাদের দাবি আদায় করে নেন, এটা আমরাও চাই। শিক্ষকদেরকে, সরকারকে বলবো শিক্ষকদেরকে দশম গ্রেড দেওয়া হোক, কিন্তু এই non matric, I A pass, M A, এই আইএ পাস আর মেট্রিক পাস শিক্ষকদেরকে ছাঁটাই করা হোক। এই যে ভুয়া সনদে ভুয়া সনদে অনেক শিক্ষক চাকরি করতেছে, ভুয়া কোটায় অনেক শিক্ষক চাকরি করতেছে, দলীয় রাজনীতির কোটায় অনেক শিক্ষক চাকরি করতেছে। আমরা বলবো এই শিক্ষক সমাজকে সংস্কার করুন, এই শিক্ষকদের মধ্যে ছাঁটাই করুন। আপনি আমি আমার একটা স্কুলে দেখলাম হেড একজন ম্যাডাম, উনি হেডমাস্টার, এসএসসি পাস, আর সহকারী শিক্ষক M S C pass, B S C pass. এটা কেমন বৈষম্য, এটা কেমন হাস্যরসাত্মক? আইএ পাস একজন, মেট্রিক পাস আইএ পাসের একজন শিক্ষক, দশম দশম এলাকার নাম বলবো না, দশম, এটা সারা বাংলাদেশেই মেট্রিক পাস আইএ পাসের অজস্র শিক্ষক, এদেরকে ছাঁটাই করুন। Masters pass, M A pass, B A pass, honours pass, M S C, B S C pass, এদেরকে শিক্ষকতায় নিয়োগ দেন, এদের দশম গ্রেড দেন। আমরা এটা চাই। সত্যিকারের মেধাবীদেরকে শিক্ষকতা দান করুন, দেন, এটা চাই। আরেকটা কথা হলো, নোট গাইড কোচিং প্রাইভেট টিউশনি বাণিজ্য নিষিদ্ধ করেন। আরেকটা কথা হলো, শিক্ষাটাকে ধ্বংস করতেছে এখন নিজ আঙ্গিনায় স্কুল করে শিক্ষাটাকে ধ্বংস করে নিজ জেলায় কোনো শিক্ষক শিক্ষকতা করতে পারবে না। এখন দেখা যায় বাড়ির স্কুলে শিক্ষকতা করে, এলাকার বড় ভাই, এলাকার মাস্টার, মামু চাচা, চেয়ারম্যান, রাজনীতিবিদ, লিডার, এই সে দোহাই এলাকায় এলাকায় কেউ শিক্ষকতা করতে পারবে না। নিজ জেলায় কোনো শিক্ষক শিক্ষকতা করতে পারবে না, এটা বাস্তবায়ন করতে হবে। নিজ জেলায় শিক্ষকতা কইরা কেউ মুদি দোকানদার, কেউ ফার্মেসি দোকানদার, কেউ ফ্লেক্সিলেটের দোকানদার, কেউ বাড়িতে কোচিং প্রাইভেট টিউশনি সেন্টার খুলে বইছে, শিক্ষার শেষ। তাই বলবো সরকারকে তিনটা পদক্ষেপ নেওয়ার জন্য। এক নাম্বার, স্নাতকোত্তর স্নাতকোত্তরের নিচে কোনো শিক্ষককে শিক্ষকতায় যোগদান দেওয়া যাবে না। দুই নাম্বার, কোচিং প্রাইভেট টিউশনি বাণিজ্য নিষিদ্ধ করতে হবে। তিন নাম্বার, নিজ জেলায় কেউ শিক্ষকতা করতে পারবে না। এগুলি বাস্তবায়ন করা হোক এবং শিক্ষকদেরকে দশম গ্রেড প্রদান করে তাদেরকে সম্মানিত করা হোক, এই দাবি প্রত্যাশা করছি।